মাছ এনেছি বাজার থেকে, লোটে মাছ গো, চলবে নাকি? এসো আমার রান্নাঘরে। তার জন্য দেখুন কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে মিহি করে কেটে রাখা পেঁয়াজ আর ঘষুনি দিয়ে ঘষে নিয়েছি রসুন, আদা, আর দিলাম দুটো মিডিয়াম সাইজের টমেটো, আর দিয়েছি বেশ কিছুটা কাঁচা লঙ্কা কুচি করে। ভালো করে একটু নাড়াচাড়া করুন। তারপরে মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, দিয়ে দিলাম মশলার উপরে। দেখুন, দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকুন। দেখবেন মাছ কিন্তু গলতে শুরু করবে। এর মধ্যে পরিমাণ মতো হলুদ দিন আর পরিমাণ মতো নুন আর ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করুন বন্ধুরা। দেখবেন মাছ গলে একদম পুরো ঘাটা ঘাটা হয়ে যাবে, দেখেছেন? তারপর উপর থেকে ধনে পাতা আর কি। এরপর ভালো করে কষাতে থাকুন। যখন দেখবেন এইরকম একদম গায়ে মাখা হয়ে একদম ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে, নামিয়ে নিন লোটে মাছের ঝুড়ো। ভাত কিংবা রুটির সাথে খেয়ে বলুন তো কেমন লাগলো?